জন্মাষ্টমী স্পেশাল মেনু নারকেলের নাড়ু এবং তিলের নাড়ু, এই দুটো জিনিস বানানোর জন্য কয়েকটা টিপস ফলো করে যদি বাড়িতে বানাতে পারো, যে কেউ বাড়িতে এত সুন্দরভাবে পারফেক্ট সাদা ধপধপে নারকেলের নাড়ু এবং তিলের নাড়ু বানিয়ে নিতে পারবে।
তো বন্ধুরা, কিরণ ফ্যামিলি কুকিংয়ে তোমাদের সবাইকে স্বাগতম। আজকের আবারও তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। আজকের আমি তোমাদের সামনে জন্মাষ্টমী স্পেশাল নারকেলি সন্দেশ এবং তিলের নাড়ু তৈরি করে দেখাবো। যারা বাড়িতে তিলের নাড়ু সচরাচর করতে পারো না, পারফেক্ট তিলের নাড়ু আজকের প্রত্যেকটা টিপস ফলো করলে যে কেউ বাড়িতে বানাতে পারবে। এবং নারকেলি সন্দেশ যে আমরা তৈরি করব সেটা একেবারে দুধের মতো সাদা ধপধপে হবে, এইভাবেই তৈরি করব। তো চলো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখতে থাকো। আশা করব আজকের ভিডিওটা তোমাদের কাছে ভালো লাগবে।
তো নারকেলি সন্দেশ তৈরি করার জন্য আমি প্রথমেই একটা বড় সাইজের নারকেল নিয়ে নিয়েছি, ছাড়িয়েও নিয়েছি। এখন ফাটিয়ে নেব।
এখন আমি নারকেলটা খুব ভালো করে কুড়িয়ে নিচ্ছি। তো এখন আমি খুব ভালো করে নারকেলটা কুড়ে নিয়েছি। এখন একটা পাত্রে নিয়ে নেব।
আর এই রকম একটা বাটি মাপ করে আমি নারকেলটা নিয়ে নিচ্ছি। আর এই বাটির দু বাটি আমার নারকেলটা হয়েছে। তো ঠিক এই বাটির 1.5 বাটি আমি চিনি নিয়ে নেব। মিষ্টিটা তোমরা যেমন খাবে, যদি একটু বেশি পরিমাণ খাও তাহলে একটু বেশি করে নিতে পারো। এখন চিনিটা আমি নারকেলের মধ্যে খুব ভালো করে মাখিয়ে নেব। আর চিনিটা যদি একটু আগে থেকে মাখানো থাকে নারকেলের মধ্যে, তাহলে নারকেলের এই সন্দেশগুলো সাদা ধপধপে হয় আর বানাতেও খুব ভালো লাগবে। আর নারকেলের মধ্যে চিনিটাও খুব ভালোভাবে ঢুকে যাবে। এখন আমার এটা খুব ভালো করে মাখানো হয়ে গেছে। এখন ঢাকনা দিয়ে এটা এক সাইডে সরিয়ে রেখে দেবো।
তো বন্ধুরা, এখন কিন্তু আমি তিলের নাড়ুটা তৈরি করে নেব। আর তিলের নাড়ু তৈরি করার জন্য আমি প্রথমে এখানে তিলটাকে খুব ভালো করে ভেজে নেব।
এখন তিলটাকে এইরকম একটা বাটি মাপ করে নিলে তাহলে তিলের মধ্যে যে মিষ্টিটা মিক্সড করব তখন বাটি মাপ করে নিতে পারবো, খুবই সুবিধা হবে। আর তিল ভাজার সময় আঁচটাকে একেবারে লো করে রাখবো। এখন আঁচটাকে হালকা রেখে তিলটাকে অনবরত নাড়াচাড়া করে এইভাবে ভেজে নেব একেবারে মুচমুচে করে। এখন তিলটাকে খুব ভালোভাবে ভেজে নিয়েছি আর হালকা আঁচেই প্রথম থেকে শেষ পর্যন্ত ভাজতে হবে। আর তিলটা যখনই ভাজা হয়ে যাবে সুন্দর একটা ঘ্রাণ বেরিয়ে আসবে। আর এখন এটাকে নামিয়ে ঠান্ডা করে নেব। এখন তিলের নাড়ুটা তৈরি করার জন্য আমি প্রথমেই এখানে কিন্তু একটা চিনির পাক তৈরি করে নেব। তার জন্য একটা কড়াইতে আমি এখন চিনি নিয়ে নেব 2 বাটি। তো প্রথমে আমি 2 বাটি দিয়েছিলাম, তারপরে আবারও আমি 1 বাটি দিয়ে দিচ্ছি। তো 2 বাটি তিলের জন্য মোট 3 বাটি চিনির প্রয়োজন। এই পরিমাণটা তোমরা একটু খেয়াল রাখবে। এখন অল্প একটু জল দিয়ে দিচ্ছি, আমি হাফ বাটি মতো জল দিচ্ছি। তো বন্ধুরা দেখো, এখন কিন্তু আমি চিনির পাকটা দিয়ে নিয়েছি তিলের নাড়ু করার জন্য। আর চিনির পাকটা অবশ্যই তিলের নাড়ুর এরকমভাবে দেবে। তো এখন আমার হয়েছে কিনা আমি কি করে বুঝবো যে চিনির পাকটা সঠিক হয়েছে কিনা? যখনই দেখবে যে এইভাবে চিনিটা জলের মধ্যে দেওয়ার পর চিনির এই সিরাপটা তখন একসঙ্গে জোট হয়ে যাবে, তখনই ভাববে যে এই সিরাপটা রেডি হয়ে গেছে। এখন যদি তিলগুলো আমরা চিনির শিরাতে দিয়ে দেই তাহলে আমরা অনেকেই কিন্তু পাকাতে পারবো না, নাড়ুগুলো তৈরি করতে পারবো না, কারণ ঝুরঝুরে হয়ে যেতে পারে। এই জন্য আমি এই তিলের মধ্যে অল্প অল্প শিরা নিয়ে নেব। এইভাবে একটু করে নিয়ে আমি পাক দিয়ে নেব। আর এই কাজটা কিন্তু একটু গরম অবস্থাতে করতে হবে।
এইভাবে যদি আমরা করি তাহলে কিন্তু এটা একেবারে ঝুরঝুরে হবে না, এরকম করে গোল শেপ দিয়ে আমরা পাক দিতে পারবো। আর বন্ধুরা, তিলের নাড়ুগুলো তৈরি করার জন্য একটু তিলের পরিমাণটা বেশি রাখবে, তাহলে কিন্তু তিলটা খেতে ভালো, তিলের এই সন্দেশগুলো খেতে খুব ভালো লাগবে। তো বন্ধুরা, এইভাবেই দেখো বাড়িতে খুব সহজে তিলের নাড়ু তোমরা তৈরি করে নিতে পারবে। অলরেডি কিন্তু আমি আমার ছেলে তিলের নাড়ু খেতে শুরু করে দিয়েছি। কেমন হয়েছে বাবা?
ভালো হয়েছে।
তো এইভাবে তোমরা বাড়িতে খুব সহজে তিলের নাড়ু তৈরি করে নেবে। আর এখন এই তিলের নাড়ুগুলো এক সাইডে সরিয়ে রেখে দিচ্ছি। এখন আমি নারকেলের সন্দেশটা তৈরি করে নেব। তার জন্য এখানে নিয়ে নিচ্ছি নারকেল, যে চিনি মিক্সড করে রেখেছিলাম সেটা এখন কড়াইতে নিয়ে নিচ্ছি। আর বন্ধুরা, এখানে আমি একটু গুঁড়ো দুধ মিশিয়ে রেখেছিলাম জলের সঙ্গে, সেটা আমি এখানে এই পাত্রটা ধুয়ে একেবারে দিয়ে দিচ্ছি জলটা। আমরা যখন নারকেলি সন্দেশটা তৈরি করব অনবরত কিন্তু একটু নাড়াচাড়া করে নিতে হবে। এখানে কোনোভাবে যদি আমরা বন্ধ করে দিই নাড়াচাড়া তাহলে এখানে লেগে যেতে পারে। এখানে আমি দুটো ছোট এলাচ এইভাবে ফাটিয়ে দিয়ে দিলাম। তোমরা এলাচের গুঁড়ো যদি থাকে তাহলে তোমরা সেটাও দিতে পারো। তো একেবারে আঁচটা মিডিয়াম রেখে অনবরত কিন্তু নাড়াচাড়া করতে হবে। এখন আমার এটা পাক দেওয়া হয়ে গেছে, আমি এটা নামিয়ে নেব। তো খুন্তির মধ্যে একটু নিয়ে নেবে, নিয়ে একটু হালকা ঠান্ডা করে নেবে। আর নারকেলি সন্দেশের পাকগুলো দেওয়ার জন্য আমাদের কিন্তু গরম অবস্থাতে দিতে হবে। তো একেবারে যে গরম তা নয়, হাতে ঠিক যা সহ্য করতে পারবো এই অবস্থাতে দিতে হবে। তো এইভাবে আমরা গোল করতে পারবো এমন অবস্থাতে কিন্তু আমরা নামিয়ে নেব। আর এইগুলো যখন ঠান্ডা হয়ে যাবে অনেকটাই কিন্তু শক্ত হয়ে যাবে।
এখন এটাকে এই রকম করে নামিয়ে নেব আর একটু ঠান্ডা হতে দেব, একেবারে ঠান্ডা করে ফেলবো না। তো এক সাইডে এরকম জল রাখবে একটা বাটিতে, আর এইরকমভাবে হালকা ঠান্ডা হয়ে যাবে, হাতে জাস্ট ছোঁয়াতে পারবে এই অবস্থাতে নারকেলগুলো নিয়ে এইরকমভাবে সন্দেশ করে নিতে হবে। আর দেখো এইভাবেই করে নেব, একেবারে সাদা ধপধপে হবে। প্রথমে একটু নরম থাকবে, এইগুলো যখন ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু অনেকটাই শক্ত হয়ে যাবে। তো বন্ধুরা, এইভাবে কিন্তু নারকেলের সন্দেশগুলো তৈরি করে নেবে বাড়িতে খুব সহজে। আর এইভাবে তৈরি করলে সাদা ধপধপে হবে, কোনোভাবেই কিন্তু লালচে হয়ে যাবে না।
এখন একটা খেয়ে নেব। আর বন্ধুরা, সামনেই কিন্তু জন্মাষ্টমী স্পেশাল রেসিপি হিসেবে জন্মাষ্টমীর দিন কিন্তু এই তিলের নাড়ু এবং নারকেলের নাড়ু থাকবেই। তো চলো বন্ধুরা, এইভাবেই কিন্তু খুব সহজে জন্মাষ্টমীর স্পেশাল রেসিপিগুলো তোমরা খুব বাড়িতেই বানিয়ে ফেলবে যে কেউ। তো চলো এখনকার মতো এই ভিডিওটা এই পর্যন্ত, ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।